আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এবার ছাত্র ইউনিয়নের নতুন কর্মসূচি ঘোষণা, কারফিউ প্রত্যাহার, গণগ্রেপ্তার বন্ধসহ বেশ কিছু দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র ইউনিয়ন। শুক্রবার 2 আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে দ্রোহযাত্রা শেষে ছাত্র ইউনিয়নের সভাপতি রাগিব নাইম বলেন, আগামী রোববারের 4 আগস্ট মধ্যে দাবি আদায় না হলে সেদিন বিকেল 3টায় জাতীয় প্রেসক্লাব থেকে গণমিছিল শুরু হবে। দাবিগুলো হল গণগ্রেপ্তার বন্ধ, জুলাই হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং সরকারকে শিক্ষার্থী জনতা হত্যার দায়ে পদত্যাগ করতে হবে। সভাপতির বক্তব্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, আজকের সমাবেশে উপস্থিত সব মানুষের দাবি এই সরকারকে পদত্যাগ করতে হবে, জনগণের ক্ষমতা জনগণের কাছে আনতে হবে। দ্রোহযাত্রায় জনস্বাস্থ্যবিদ মুশতাক হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সিআর আবরার, উন্নয়ন অর্থনীতি বিষয়ক গবেষক মাহা মির্জা, শিক্ষক রেহনুমা আহমেদ, আসিফ নজরুল, সামিনা লুৎফা, লেখক সৈয়দ মঞ্জুরুল ইসলাম, সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিমসহ অনেকেই অংশ নেন। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।